আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ক্যারামেল দিয়ে মজাদার চুটকি সেমাই। এটাকে আমরা চুটকি সেমাই বলি, অনেকে হাতের সেমাই বলেন, কে কী বলেন কমেন্ট করে জানাবেন। এই চুটকি সেমাইটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। ছোট বড় সবাই খেতে পছন্দ করবে এই সেমাইটা। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা চুটকি সেমাই। সেমাইটাকে আমি ঘিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 1 লিটার দুধ দিয়েছি। দুধটাকে আমি জাল করে নিচ্ছি। জাল করে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে আমি দিয়েছি 4টি এলাচ, দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 4 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে সামান্য একটু লবণ ব্যবহার করেছি। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করে না তারা লবণটা স্কিপ করবেন। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো দেখুন দুধটা বলক চলে আসছে। এখন আমি এটাতে দিয়ে দিব ভেজে রাখা সেমাইটা। সেমাইটা ভেজে নিলে অনেক সময় দুধে আমরা সেমাই দিয়ে দিলে সেমাইটা দলা পেকে যায়। এভাবে সেমাইটা ভেজে নিলে সেমাইটা দলা পেকে যাবে না। এই তো দেখুন সেমাইটা দিয়ে আমি আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সেমাইটা নিচে লেগে না যায়। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব কিছুটা সাবুদানা। সাবুদানা দিয়ে এই সেমাইটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। সাবুদানাটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি অপেক্ষা করব সেমাইটা ঘন হয়ে আসার জন্য। এই তো দেখুন সেমাইটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু এটাতে সাবুদানা দেওয়া, সেমাইটা নিচে লেগে যেতে পারে, এজন্য আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আমি একটু গুলিয়ে নিব। কুসুম গরম পানিতে আমি গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে এখন আমি সেমাইটাতে দিয়ে দিব।
দিয়ে আবারও আমি সেমাইটাকে একটু নেড়ে চেড়ে নিব, যাতে দুধটা পুরো সেমাইটার সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই সেমাইটাতে এভাবে গুঁড়ো দুধ দিলে ভালো হয়। যদি সেমাইয়ের উপরে গুঁড়ো দুধ দিতে চান তাহলে যেহেতু সেমাইটা ঘন হয়ে আসছে আর অনেকটা আটালো হয়ে আসছে, সেমাইটা নিচে লেগে যেতে পারে। সেমাইটা রান্না করা হয়ে গেছে। এখন আমি সেমাইটা একপাশে রেখে এখানে আমি ক্যারামেল তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ চিনি। চিনিটাতে আমি কোনো পানি অ্যাড করিনি, চুলার আঁচটা লোতে রেখে এমনিতেই চিনিটা আমি চুলায় দিয়ে দিয়েছি। দিয়ে এখন ক্যারামেল হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো দেখুন, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর ক্যারামেলটাও তৈরি হয়ে গেছে। এখন আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাতে দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে ক্যারামেলটা গলে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো দেখুন, ক্যারামেলটা গলে গেছে। এখন আমি এই ক্যারামেলটা দিয়ে দিব রান্না করে রাখা সেমাইতে। রান্না করার শেষের দিকে এভাবে ক্যারামেল দিয়ে এই সেমাইটা তৈরি করলে খেতে অসাধারণ লাগে। আপনারা একবার হলেও এই সেমাইটা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু আর কত মজা হয়। ক্যারামেলটা দিয়ে এখন আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে ক্যারামেলটা পুরো সেমাইতে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই তো দেখুন, সেমাইয়ের ঘনত্বটা কীরকম আর সেমাইটা সাবুদানাটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই সেমাইটা খেতে কিন্তু দারুণ হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে এরকম লিকুইড অবস্থায় নামিয়ে ফেলবো। এই সেমাইটা ঠান্ডা হলে অনেকটা এরকম ঘন হয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই সেমাইটা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।